আজকে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে মানুষ বেশি নেই, কম আছে। অনেকের কাছে জিনিসটা শুনতে একটু অড মনে হলেও আমার ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের কাছে শেয়ার করছি। যে মাহফিলে মানুষ কম থাকে, ওই মাহফিলগুলো আমার একটু বেশি ভালো লাগে। মানুষ কত হয়েছে এটা বড় বিষয় নয়, আশেক কজন হয়েছে এটা বড় বিষয়। আপনারা আমার কথার সাথে একমত হতেও পারেন, দ্বিমত হতেও পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার ওপিনিয়ন বলছি। যে মাহফিলে মানুষ কম থাকবে কিন্তু আল্লাহ এবং নবীর প্রেমে পাগল হওয়ার এরাদা থাকবে একজন অথবা দুইজনের, ওই একজন এবং দুইজন দিয়েই যথেষ্ট, এটা আমার মনে হওয়া। তো সেজন্য এখানে আসার পরে যেই অডিয়েন্স দেখছি, আমি ব্যক্তিগতভাবে খুশি আছি। তো যতটুকু আছেন তাদের উদ্দেশ্যে আমার শুধু একটাই কথা, এই পর্যন্ত, আজকের তারিখ পর্যন্ত আমরা সবাই নিজের মন মতোই চলেছি, যাই করেছি, যেটাই সিদ্ধান্ত নিয়েছি, নিজের মনটাকে খুশি করার জন্যই নিয়েছি। ঝগড়া করলেও নিজের মনের শান্তির জন্য করছি, কারো বদনাম করলেও নিজের মনের জ্বালা মিটাইতে করছি। একটা আওয়াজ দিতে হবে, আর একটু জোরে। এই পর্যন্ত যা করছি, সত্যি করে একটা কথা বলেন মন থেকে, আমরা কি আদৌ কেউ ভালো আছি? থাকলে হ্যাঁ বলেন, না থাকলে না বলেন। আমরা কি আদৌ কেউ ভালো আছি? নাই। কারণ আমরা জীবন কাকে বলে সেটাই বুঝি নাই, জীবনের অর্থ কি সেটাই আমরা জানি না। তো টোটাল বিষয়টাকে যখন যোগফল বের করা হচ্ছে, দিন শেষে আমাদের সবার রেজাল্টে, জোরে বলেন না ভাইয়া। আজকে আমি একদম ঠান্ডায় ঠান্ডায় কয়েকটা কথা বলবো। আমি সকলের উদ্দেশ্যে একটাই আবেদন, হাত জোড় করে বলছি, মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটু জোরে। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। রাজি যারা আছেন একবার বলেন মারহাবা। এই মাহফিলের একটা শুরু আছে না? বলেন না একটু জোরে। আবার একটা শেষও।
এই মাহফিলের সফলতা ব্যর্থতা শব্দটা আমাদের কাছে ব্যাখ্যা কি? যদি সুন্দরটা স্টার্টিংটা সুন্দরভাবে হয়, কোরআন তেলাওয়াত দিয়ে স্টার্টিংটা হয়, মাহফিলের শেষ পর্যন্ত মানুষজনের উরি হুলস্থুল মানুষ হয়েছে, তারপরে আমরা সুন্দর করে শেষ করে আখেরি মুনাজাত দিয়ে সবার কাছে আল্লাহ তৌফিক দিলে তবরুক পৌঁছে দিয়ে যার যার ঘরে চেয়ে চলে গেল। মাহফিলের মধ্যে বক্তারা এসে একদম সুন্দর করে আলোচনা করলো, বাস মাহফিল সাকসেস, এটাই আমরা মনে করি। কিন্তু সফলতা মাহফিলের এটা নয়। মাহফিলের সফলতা হচ্ছে এতক্ষণের আলোচনার ভিতরে কোনো বক্তার আলোচনা শুনে কোনো শ্রোতার মনে যদি এক সেকেন্ডের জন্য এতটুক অনুভব আসে, আসলেই তো জীবনটা আল্লাহ দিয়েছে, অন্যায় করেছি, গুনাহ করেছি, ভুল পথে চলেছি অনেকটা জীবন, নিজের মনকে খুশি করতে গিয়ে শয়তানকে খুশি করেছি বারবার, অন্তর থেকে একটু অনুশোচনা আসলো, চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ল, আল্লাহর দরবারে অনুতপ্ত হয়ে তওবা করলো। ওই একজনের এক সেকেন্ডের অনুতপ্ততাই এই মাহফিল সফল। আর একটু জোরে। তাহলে মাহফিলের সফলতার ডেফিনেশন আমাদের জানা যেটা আছে সেটা প্রচলন, কিন্তু বাস্তবতায় যে কোনো ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, ওনারা বলবেন এটা মাহফিলের সফলতা নয়। কারো দিলের মধ্যে যদি হালকা পরিবর্তন আসে, কারো দিলের মধ্যে যদি রবের প্রেমের একটু অনুভব আসে, কারো অন্তরের মধ্যে যদি নিজের জীবন কর্ম নিয়ে একটু অনুশোচনা আছে, এটাই হচ্ছে মাহফিলের বড় সফলতা। বলে করে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শর্টকাটে কিছু কথা বলবো যেন বুঝতে সহজ হয়। আমি ঠান্ডায় ঠান্ডায় আস্তে আস্তে বললে আপনাদের কোনো আপত্তি আছে? বেশিক্ষণ সময় আপনাদেরকে জ্বালাবো না, কিন্তু যতক্ষণ জ্বালাবো রবের প্রেম নিয়ে জ্বালাবো। এবার আসেন, এটা কি? এটাকে আপনি কোরআন বলেন, এটাকে আপনি কিতাব বলেন, আপনি এটাকে কালামুল্লাহ বলেন, যেটা ইচ্ছা সেটা বলতে পারবেন। কিন্তু সমস্ত বলার পিছনে যেটা মেইন শব্দ কাজ করবে সেটা হচ্ছে আমাদের গাইডলাইন। প্রত্যেকটা মানুষের গাইডলাইন। কথাগুলো একটু খেয়াল করবেন, আবার বলছি, প্রত্যেকটা মানুষের জীবনের গাইডলাইন কোরআন। তো গাইডলাইনারের কাজ কি? গাইড করে। গাইড করা মানে কি? কখন হ্যাঁ কখন না, কি করবা কি করিও না, কতটুক করবা কতটুক করিবা না, কতটুক যাবা কতটুক যাবা না, কি করবা কি করবা না, কিভাবে চলবা কিভাবে চলবা না, এভরিথিং, সবকিছু গাইডলাইন হচ্ছে এই কোরআন। কাদের জন্য? গরুর জন্য।
ছাগলের জন্য? হাঁসের জন্য? কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে আপনারাও বলেছেন মানুষের জন্য, কেউ কিন্তু একবারও বলেন নাই মুসলমানের জন্য। না, সুবহানাল্লাহ ন হইলে যাইতেন নয় সামনে আগে। বল হাইল্লা মানুষ ইল্লা আস্তে সুবহানাল্লাহ হইতে জীবনত ন উনি, আজিয়া ফথম দেহির দে। চিটাঙর বাইরর গুন ঢুকি গিয়ে ফানলার কেন? আর কেন জোরে হন না সুবহানাল্লাহ। যেদুগুন মানুষ আছন, বেগ্গুনে হইয়ন দে ইবা মাইনষল্লাই, কেউ মুসলমানল্লাই হইয়ে না? জেনে রাখবেন, মনে রাখবেন, বুঝে রাখবেন, ইসলাম মুসলমানের নয়, সবার। আল্লাহ মুসলমানের নয়, সবার। নবী রহমাতুল্লিল আলামিন মুসলমানের নয়, সবার। কোরআন মুসলমানের জন্য নয়, সবার। তো মুসলমানরা কিভাবে পেল? বলে যে সবার জন্যই ছিল। মুসলমানরা ভাগ্যবান এই কারণে, গ্রহণকারী কেউ ছিল না, মুসলমানরা গ্রহণ করে নিয়েছে। সুবহান। এই জায়গায় আপনি শ্রেষ্ঠ। এই কোরআনটা সবার কাছে এসেছে, বুঝার জন্য বলছি, সবার দ্বারে দ্বারে এসেছে, কেউ নেয় নাই। কিন্তু আপনি সেই সৌভাগ্যবান যে কোরআনটাকে শ্রদ্ধার সাথে গ্রহণ করে নিয়েছেন। নবী রাহমাতুল্লিল আলামিন সবার কাছে এসেছে, কেউ মান্য করেনি। আপনি গিয়ে মান্য করে নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আল্লাহর প্রেরিত নবী বলে স্বীকার করে নিয়েছি। তাহলে আপনার দামটা কোথায় বেড়ে গেল? মাননেওয়ালা কেউ নাই, আপনি মাননেওয়ালার দলে চলে গেলেন। ওই মাননেওয়ালার দলে যেই মাধ্যমে যায়, সেটার নামই হচ্ছে ঈমান, সেটার নামই বিশ্বাস। অর্থাৎ কোরআনকে কেউ বিশ্বাস করেনি, আপনি করেছেন। নবীকে বিশ্বাস কেউ করেনি, আপনি করেছেন। এক আল্লাহকে বিশ্বাস কেউ করেনি, আপনি করেছেন। এবার আপনি ভেবে দেখেন, আপনার ভাগ্যটা কত ভালো। হাজার ডিপ্রেশন তো নিমিষেই চলে যাবে, যদি একবার অন্তর থেকে রিয়েলাইজ করতে পারি, আমি এমন রবের বান্দা যিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি তো এমন রবের বান্দা যিনি রব্বুল আলামিন, আমি তো এমন নবীর উম্মত যিনি রাহমাতুল লিল আলামিন। এর চাইতে বড় খুশির বিষয় আর কি হতে পারে? আর যেখানে খুশি আনন্দ চলে আসে, সেখানে ডিপ্রেশন থাকে। আমরা ডিপ্রেশনে কেন ভুগি জানেন? আমি ছোট্ট মানুষ, ছোট্ট একটা কথা বলি আমার অভিজ্ঞতা থেকে। আমাদের বেশিরভাগ মানুষ দুঃখ কষ্টে জীবন পার করছি যে কতগুলা কারণে, তন্মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে আমরা বান্দা হিসেবে আল্লাহর সাথে, উম্মত হিসেবে নবীর সাথে যত গভীর রিলেশন সম্পর্ক থাকা দরকার ছিল, আমরা সেই সম্পর্ক বজায় রাখতে পারি নাই বলেই ওই শয়তানের ডিপ্রেশনগুলো আমাদেরকে বারবার হামলা করে যাচ্ছে, বারবার আমাদেরকে আহত করছে, বারবার আমাদেরকে ভেঙে ফেলছে। আবু বকর সিদ্দিকের জীবনটাকে একটু পর্যালোচনা করেন, আপনার জীবনকে সামনে রাখেন। আপনার জীবনের কষ্ট সিদ্দিক আকবরের জীবনের কষ্টের সামনে কোনো কিছুই না। আপনার আমার জীবনের কষ্ট ওমর ফারুকের জীবনের সামনে কিচ্ছুই না। আপনার আমার জীবনের কষ্ট ওসমান ও আলীর জীবনের সামনে কিচ্ছুই না। আপনার আমার জীবনের কষ্ট হযরত আমির হামজার জীবনের সামনে কিচ্ছু না। ওরে ভাইয়েরা, আপনার আমার জীবনের দুঃখ যন্ত্রণা কষ্ট ইমাম হোসাইনের কারবালার জীবনের সামনে কিচ্ছুই না। কিন্তু ওনাদের জীবনী দেখলাম, মুখে মুচকি হাসি, অন্তরে প্রশান্তি। ও সাহাবায়ে কেরাম এত কষ্টের মধ্যে হাসেন কেমনে? বলে যে যেখান থেকে শান্তি আসে ওইখানের সাথে কানেকশন জোড়ায় লেগে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সত্যি করে একটা কথা বলেন, এই কথা যতই আপনি অস্বীকার করেন, দিন শেষে ঘুমানোর আগে এটাই মানতে হবে। এবার আপনি যত আপনার জীবনে কষ্ট যা কিছু আছে, এমন একটা কষ্টের কথা বলেন, এমন একটা সমস্যার কথা বলেন, যে সমস্যার আগাম সতর্ক বার্তা আপনার আল্লাহ আপনার নবী দেয় নাই। এমন একটা সমস্যার কথা বলেন যে সমস্যার সিচুয়েশনে আপনি পড়লে কি করতে হবে, এমন পরামর্শ আল্লাহ এবং নবী দেয় নাই, এমন একটা সমস্যা দেখান। জোরে বলেন না, আর একটু জোরে। এবার আমাদের ডাক্তার সেক্টর আছে না নাই? সব ডাক্তার কি এক নাকি বিভিন্ন রোগের বিভিন্ন ডাক্তার? এবার আপনার যে প্রবলেম আপনি সেই ডাক্তারের কাছে যাবেন। যদি আপনার সেই ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার দেখছে সেটা আমার রেঞ্জের ভিতরে আছে, আমি চিকিৎসা করতে পারবো, উনি চিকিৎসা করে দিবেন। যদি দেখে যে না, এটা তো আমার সাবজেক্ট না, সাথে সাথে উনি রেফার করে দেয়, অমুক ডাক্তারের কাছে যাও। কেন রে ভাই ডাক্তার, আপনিও তো ডাক্তার। বলে যে তোমার যে প্রবলেম সেটার চিকিৎসা আমার চাইতে ভালো আমার অমুক ভাই দিতে পারবে, তুমি ওনার কাছে চলে যাও। তাহলে একটু খেয়াল করে দেখবেন, এই রোগের জন্য এই ডাক্তার, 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 এই প্রবলেমের জন্য এই সমাধান, এই বিষয়ের জন্য এই সেক্টর, থানা আলাদা, আইন আলাদা, আদালত আলাদা, মেডিকেল আলাদা, হসপিটাল আলাদা, চেম্বার আলাদা, স্কুল আলাদা, কলেজ আলাদা, মাদ্রাসা আলাদা। আপনি যখন ছোট থেকে পড়া শুরু করবেন, আপনাকে নার্সারি নুরানি থেকে শুরু করতে হবে।
আর একটু জোরে বলেন না। এবার যখন আপনার সেই ধাপটা শেষ, আপনাকে প্রাইমারিতে চলে যেতে হবে। প্রাইমারির ধাপ শেষ, তারপরে ধাপে যেতে হবে, তারপরে ধাপ শেষ, তারপরে কলেজে যেতে হবে, তারপরে ধাপ শেষ, তারপর আপনাকে ভার্সিটিতে যেতে হবে। ভার্সিটির ছাত্র কলেজে থাকতে পারবে না। অর্থাৎ এক একটা বিষয় যখন আমাদের প্রয়োজন হয়, আমাদেরকে এক এক দিকে যেতে হয়, এক একজনের কাছে যেতে হয়। কিন্তু বড় মজার বিষয়, আনন্দের বিষয়, অদ্ভুত বিষয়, কত সুন্দর বিষয় দেখেন, আপনার জীবনে এই সমস্যা, চলে আসুন কোরআনের দিকে, এই সমস্যা, চলে আসুন কোরআনের দিকে, আপনার এই জানা দরকার, চলে আসুন কোরআনের দিকে, এটা জানতে হয়, চলে আসুন কোরআনের দিকে। এবার বান্দা বলে, আল্লাহ, কোরআন তো আমি বুঝি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, থিওরিক্যাল কোরআন দিয়ে দিলাম, বুঝার জন্য প্র্যাকটিক্যাল নবী মুস্তাফাকে দিয়ে দিলাম। সুবহান। হাজারটা সমস্যার সমাধান এক জায়গায়। আরেকটু জোরে, আরেকটু জোরে। মাথা ব্যথার জন্য এই ডাক্তার, পেট ব্যথার জন্য এই ডাক্তার, ইনার বাড়ি ইনার বাড়ি 2 মাইল দূরে। সকালে যখন মাথা ব্যথা ওনার কাছে গেলাম, রাতে যখন পেট ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন হাত ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন হাঁটু ব্যথা ওনার কাছে গেলাম, পরের দিন যখন কান ব্যথা ওনার কাছে গেলাম, নাক কান গলার কাছে আলাদা গেলাম, ব্রেনের জন্য আলাদা গেলাম, হার্টের জন্য আলাদা গেলাম, কিডনির জন্য আলাদা গেলাম, হার্টের জন্য আলাদা গেলাম। এবার বিভিন্ন প্রবলেম নিয়ে গেলাম। এবার ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তার, ব্যবসা করব। করো, কিভাবে করলে ভালো হয় আমি তো জানি না, আপনি একটু পরামর্শ দিন। ডাক্তার বলবে, তোমার যে প্রবলেম সেটার সমাধান আমার কাছে নেই, একজন ভালো ব্যবসায়ীর কাছে যাও, একজন ভালো ব্যবসায়ীর কাছে যাও। এবার ব্যবসায়ীর কাছে গেলাম, 2 নম্বর ব্যবসায়ী, যে শিখাই দে কেন 1 কেজির আধা কেজি বানাইবে, তুই ন মাতে গা, আরো জোরে হ না। কেন 1 কেজির 1.5 কেজি, আধা কেজি বানাইবা, কেন সুন্দর করে শিলর নিচু দি ফাত্তর দিবা, কি কি চম্বুক দিবা, ইন শিকার। তখন সে বলে, ভাই, আমি তো 2 নম্বরই শিখতে আসিনি, 1 নম্বরই ব্যবসা করতে চাই, কামাবো কম, বরকত হবে বেশি, এমন ব্যবসা করতে চাই, এমন ব্যবসা করতে চাই যেটা দুনিয়াতেও লাভ হবে, পরকালেও লাভ হবে। আমি দুই লাভ একসাথে চাই। তখন সে ব্যবসায়ী বলে, তাহলে আপনি আমার কাছে এসে লাভ নাই, আপনি যে কোনো একজন ওলামায়ে কেরামের কাছে চলে যান, উনি আপনাকে সুন্দর পরামর্শ দিবে। এবার যেতে যেতে ভাবতে লাগলো, মসজিদের একজন ইমাম সাহেব, ওনার ডিউটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়ানো, উনি কি ব্যবসা বুঝবে? উনি তো ব্যবসার আও বুঝে না, ব্যবসার নাও বুঝে না, উনি কি ব্যবসা বলবে? বলে যে এখন ওনার কাছে যেহেতু যেতেই বলেছে, একটু যাই না। এবার হুজুরের কাছে, ওলামায়ে কেরামের কাছে যখন গেলেন, উনি বললেন, কয়েকটা কোরআনের আয়াতকে সামনে রেখে বললেন, এই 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 নিয়মে করবেন, এই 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 নিয়মে করবেন না। এবার সে প্রশ্ন করে, যদি বাজারের দাম এমন হয়, তখন উনি বলে যে এই যে এই তোমার সমস্যার সমাধান। উনি বলে যে আমাকে যদি কেউ এরকম করে, বলে যে এই যে তোমার সমস্যা। এবার উনি ভাবতে লাগলো, আমি সমস্যা কল্পনা করছি 2022 সালে, আপনি যেখান থেকে বলছেন প্রশ্ন করার সাথে সাথে উত্তর, এই প্রশ্ন করে আমি যে করব, আপনি জানলেন কিভাবে? ওলামায়ে কেরাম উত্তর দেয়, জানা আমার নাই, কিন্তু তোমার মনে যে প্রশ্ন আসবে তোমার রবের জানা ছিল, তাই 1450 বছর আগে উত্তর জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এটার নাম কোরআন। সুবহানাল্লাহ বলবেন। একটা প্রবলেম দেখান যেটা এখানে সমাধান নাই, সবকিছুর সমাধান আছে। মনে রাখবেন, পাই না, ব্যর্থতা আমাদের। গবেষণা করি না, ব্যর্থতা আমাদের। যাচাই খোঁজ করি না, ব্যর্থতা আমাদের। কারণ রব তো বলে দিয়েছেন, তিবিয়ানুন লিকুল্লি শাই। আরেকটু জোরে। তিবিয়ানুন লিকুল্লি শাই। বান্দারে, অতীত থেকে বর্তমান, শুরু থেকে শেষ, যত রকমের প্রবলেম, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আমি কোরআনের ভিতরে নাজিল করে দিয়েছি। এবার সে কোরআনকে যখন আপনি সাথে রাখবেন, সামনে রাখবেন, আপনি কিছুই বুঝবেন না। এমন কিছু আয়াত আছে।